আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে Tapswap বিগ আপডেট এবং অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সেই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। তো এখান থেকে কীভাবে কি করবেন সম্পূর্ণ অল প্রসেস এবং বিগ আপডেটটা কি সেইগুলো সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো শুরুতে দেখে দিই কীভাবে এখান থেকে কাজটা করতে হয়। তো আপনারা এখান থেকে সিম্পলভাবে দেখতে পাচ্ছেন, এই যে এখানে গোল বৃত্তর উপর আপনাদেরকে হাতে 3 লোক দিয়ে আপনাদেরকে ট্যাপ করতে হবে। তো এভাবে ট্যাপ করে করে এখান থেকে ইনকামটা শুরু হয়। আর এখান থেকে দেখেন ট্যাপ যখন করতেছি তখন এখান থেকে আপনার এখানে 4000 পাওয়ার আছে, আমার 4000 পাওয়ার থেকে 3600 পাওয়ার কিন্তু অলরেডি দেখেন হয়ে গেছে। তো এখান থেকে আপনাদের যখনই আপনারা এখান থেকে ট্যাপ করবেন, আপনাদের ফার্স্ট অবস্থা এখানে থাকবে হলো 500, এখানে আপনার 500 থাকবে। এটা বাড়াবেন কীভাবে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এভাবে ট্যাপ করবেন, ট্যাপ করে করে এখান থেকে আসলে শুরুতে ইনকাম করতে হয়। তো এখান থেকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো সিম্পলভাবে দেখতে পাচ্ছেন বুস্ট নামের অপশন একটা আছে, এখানে বুস্ট নামের অপশনে ক্লিক করে দেবেন। তো বুস্ট নামের অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে 5টা হাতের যে আপনার চিহ্ন দেখতে পাচ্ছেন, এই যে আমি মার্ক করে দেখাচ্ছি, এখানে আপনাদেরকে ক্লিক করে করে কিছু কয়েন খরচ করে আপনাদেরকে এখান থেকে ইনকামটা করতে হবে ফার্স্ট অবস্থা। সেকেন্ড অবস্থা এখান থেকে আপনার যে পাওয়ারটা আছে, আপনি আমার যে এখানে 4000 দেখতে পাচ্ছেন, তো 4000 আমি বানিয়েছি এখান থেকে আমি এনার্জি বাড়িয়ে। তো আর এখান থেকে রিচার্জেবল স্পিডটা হচ্ছে আপনার মাইনিংটা খুব দ্রুত হবে আর কি, এটা হলো রিচার্জেবল স্পিড। আর একটা টাস্ক আছে নিচে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে অটো ট্যাপ। তো অটো ট্যাপটা আপনারা চালু করলে হবে কি, অটো ট্যাপটা চালু করলে আপনারা এখান থেকে 2 লাখ কয়েন খরচ করে যদি করেন, তাহলে এখান থেকে আপনারা ফ্রিতেই আপনারা প্রতি ঘন্টায় ঘন্টায় এখান থেকে আপনারা কিছু ভালো পরিমাণে একটা আপনার আর্নিং করতে পারবেন। তো এখান থেকে আমি আরও প্রসেস দেখাচ্ছি। এখান থেকে টাস্ক নামের অপশন একটা আপনারা শো করেন, এখান থেকে আপনাদের টুইটারের যে টাস্কগুলো আছে সেই টুইটারের টাস্কগুলো আপনারা কমপ্লিট করতে হবে। তো আপনাদেরকে মাস্ট বি টুইটার অ্যাকাউন্ট থাকতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন Telegram, এখান থেকে Telegram এ জয়েন করতে হবে, এখান থেকে টুইটারে জয়েন করতে হবে, এখান থেকে ওয়েবসাইটে জয়েন করতে হবে। তো এই তিনটাতে জয়েন করলে আপনারা এখান থেকে আপনাদের 2 লাখ কয়েন কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। আর 30 লাখ কয়েন কীভাবে পাবেন সেটা আমি আপনাদেরকে বোঝাই। এখান থেকে যারা চাইছে কিন্তু বাইন্যান্স দেখেন এখান থেকে বাইন্যান্স টাস্ক, তো এখান থেকে বাইন্যান্সের ইউআইডিটা চাইছে তারা, বাইন্যান্সের আইডিটা। তো বাইন্যান্সের আইডিটা আপনারা এখনই দিবেন না। তো অনেকেই বাইন্যান্সের আইডিটা দিচ্ছেন, তো বাইন্যান্স অ্যাকাউন্ট কিন্তু হ্যাক হওয়ার সম্ভাবনা আছে। বাইন্যান্স থেকে জানিয়ে দিচ্ছে যে বাইন্যান্সের ইউআইডি এখান থেকে শেয়ার করা যাবে না। তো এখান থেকে আপনারা বুঝতেই পারলেন যে এখান থেকে ইনকামটা কীভাবে শুরু হয়। আর এখান থেকে আপনারা যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন তখন এখান থেকে দেখতে পাবেন আমার টাস্কের অপশন এসে এখান থেকে এই অপশনে ক্লিক করলে এখান থেকে আপনার ক্লেম নামের অপশন আসবে, কিন্তু ক্লেম করে করে আপনারা পয়েন্টটা বাড়িয়ে নেবেন। আর এখান থেকে আপনাদেরকে একটা কথা বলে রাখতেছি, আপনারা যারা অ্যাকাউন্ট নতুন ক্রিয়েট করবেন তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং Telegram গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই গ্রুপে জয়েন করলে ওখান থেকে আমি আপনাদেরকে টাস্কটা দিয়ে দিব যে কীভাবে এখান থেকে অ্যাকাউন্ট করতে হয়, সেই আপনার লিঙ্কটা দিয়ে দেবো। সেই লিঙ্কে আপনারা ক্লিক করে এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো আপনারা আশা করি সব কিছু বুঝতে পারছেন এখান থেকে কীভাবে ইনকাম করতে হয়। আর এখান থেকে আরেকটা বুস্টটা ক্লিক করবেন, বুস্টটা ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে দুইটা অপশন দেবে। একটা হলো এখান থেকে দিনে তিনবার করে, এখান থেকে দিনে তিনবার করে আপনারা যদি আমি দেখাই একটা আমি টাস্ক দেখাই, এখান থেকে ট্রেনিং গ্রু এখান থেকে ক্লিক করে এখান থেকে ফ্রি গ্রেট ইট নামে ক্লিক করার পর এখান থেকে দেখেন আমি ক্লিক করছি, এখান থেকে আমি 45 করে কয়েন পাচ্ছি। দেখেন খুব সহজে কিন্তু এখান থেকে কয়েনটা বাইরে নিতে পারবেন আপনারা। তো এই হলো প্রসেস আপনার ট্যাপসওয়াপের, এইভাবে আপনারা ইনকাম করবেন। আর ওই পেশা যে অপশনটা দেখতে পেলেন ওইখানে ক্লিক করলে আপনাদেরকে টাঙ্কিটা ফুল করে দেওয়া হবে। আপনারা ওইখান থেকে 4000 যে আমার দেখতে পাচ্ছেন 4000টা কিন্তু আমার ফুল হয়ে যাবে। এখান থেকে দেখেন আবার কিন্তু আমার এটা কিন্তু শেষ হয়ে গেল। তো এইভাবে আপনারা ইনকাম করবেন। আর পরবর্তী কোনো আপডেট আসলে অবশ্যই Telegram গ্রুপে জয়েন হয়ে থাকবেন, ওইখানে আমি জানিয়ে দেবো এবং কীভাবে কী করতে হবে সম্পূর্ণ প্রসেস দেখে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।